তারা বলল, লা দল্লুন, আমরা মনে হয় আমাদের পথগুলো ভুলে গিয়েছি। আমাদের বাগানগুলো তো এমন ছিল না, আমাদের বাগানগুলো ফুলে ফলে ভরা ছিল, আমাদের বাগানগুলো দেখতে অত্যন্ত জাঁকজমক ছিল, কিন্তু এমনটি হলো কেন? মনে হয় আমরা পথ ভুলে গিয়েছি। এরপরে আস্তে আস্তে আশেপাশে যখন লক্ষ্য করে দেখলো, বাগানের অন্য বাগানের সব কিছু রয়েছে, কিন্তু তাদের বাগান আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। জ্ঞান যখন ফিরে আসলো, তারা কি বলল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল নাহনু মাহরুমুন। না, আমরা যে চক্রান্ত করেছিলাম, আমরা যে পরিকল্পনা করেছিলাম, এই পরিকল্পনার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহরুম করে দিয়েছেন। বলুন নাউযুবিল্লাহ। এজন্য জ্ঞানী লোকেরা বলেন, কোন মানুষের উপরে তুমি জুলুম করার আগে একটু চিন্তা করে দেখো, এই জুলুমটা যদি তোমার উপরে যদি আসে সহ্য করতে পারবে কিনা। একজন মানুষকে ঠকানোর আগে চিন্তা করে দেখো, যদি কেউ তোমাকে ঠকায় তাহলে তোমার অবস্থাটা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জ্ঞান ফিরে আসলো, বাবা যা করতেন সেটাই ছিল আসল, কিন্তু আমরা ফকির মিসকিনদেরকে ঠকাতে গিয়া নিজেরাই মাহরুম হয়ে গেলাম। ক্বালা আওসাতুহুম আলাম আকুল লাকুম আইয়াকুনা লা তুসাব্বিহুন। তাদের ভিতর থেকে একজন জ্ঞানী ব্যক্তি ছিল। তিনজনের ভিতরে যিনি মধ্যম পন্থা, তিনি একটু ভালো ছিলেন। তিনি বলল, আমি কি তোমাদেরকে আগেই বলি নাই যে আল্লাহর তাসবিহ তোমরা করো? এভাবে ফকির মিসকিনদেরকে ঠকানোটা আমাদের জন্য মনে হয় ভালো হবে না। তাদের ভিতর থেকে এই কথাটা একজন বলেছিলেন, বলুন সুবহানাল্লাহ। লোক কয়জন ছিল? কয় ভাই? তিন ভাই। তিন ভাইয়ের ভিতরে আওসাতুহুম, যিনি মধ্যম মাঝখানি, তিনি একটু ভালো ছিলেন। তিনি বলল যে আমাদের এই পরিকল্পনা মনে হয় ঠিক হচ্ছে না, তোমরা যে ভবিষ্যতের যে কাজগুলো করছো সেই কাজের বেলায় তোমরা আল্লাহর তাসবিহ ইনশাআল্লাহ বলো নাই। এখান থেকে একটি মাসলা বোঝা যায়, যেটি আমাদের সমাজে বহুল প্রচলিত। কয়েকটি দল যখন একত্র হয়, কয়েকটি মানুষ যখন একত্র হয়ে কোনো কাজ যখন করে, বিভিন্ন জন বিভিন্ন পরিকল্পনা দেয়। পরিকল্পনা দেওয়ার পরে কোনো একটি সিদ্ধান্তে উপনীত হয়ে যখন কাজটা যখন করে, কিন্তু সাকসেসফুল হতে পারে না, তখন ওই যে যিনি একটু উল্টা পরামর্শ দিয়েছিলেন তিনি তখন বলে, আমি কি তোমাদেরকে আগে বলি নাই? কিন্তু তিনি যে পরিকল্পনাটা দিয়েছিলেন তার পরিকল্পনা গ্রহণ না করার কারণে তিনি যে সেখান থেকে সরে যাবেন এটা জান নাই। না যাওয়ার কারণে এই দল, এই গোষ্ঠী কয়েকজন মিলে ভালো কোনো কাজের যদি সিদ্ধান্ত নেয় তাহলে এর যাজা সকলেই পাবে। খারাপ কোনো কাজের যদি সিদ্ধান্ত নেয় তাহলে এর ভাগও সবাই পাবে। তিন ভাই পরামর্শ করেছিলেন, মাঝখানের জন সিদ্ধান্ত দিয়েছিলেন মনে হয় আমাদের এই কাজটা ঠিক হচ্ছে না, কিন্তু এই কথা বলে সে সরে যায় নাই। তিনজনের সাথে থাকার কারণে এই কাজটির যত রকমের গুনাহ হয়েছিল তিন ভাই সমান তার হয়েছিল। বলুন নাউজুবিল্লাহ। এজন্য কোন জায়গায় খারাপ কাজ যদি হতে কেউ দেখে, কয়েকজন মিলে যদি করেন, যদি কোনো ব্যক্তি এটাকে খারাপ মনে করে, সিদ্ধান্ত দিল কাজটা খারাপ, এটা করা যাবে না, তাহলে তার উচিত হলো সিদ্ধান্ত দেওয়ার পরে সেখান থেকে সরে যেতে হবে। সেইটার ভিতরে যদি সে যোগদান করে থাকে, এই কাজটা যারা করলো, যারা আঞ্জাম দিল, যারা এর সঙ্গে জড়িত থাকলো, তারা যেরকম গুনাহ হবে, এ ভালো কথা বলার পরেও অংশগ্রহণের কারণে সমপরিমাণ গুনাহগার হবে। সুতরাং শুধু খারাপ বলে ওইটাতে অংশগ্রহণ করা যাবে না, তার ভিতর থেকে নিজেকে পৃথক করে চলে যেতে হবে। তিন ভাইয়ের মধ্যমজন বলেছিল, আমি কি তোমাদেরকে বলি নাই যে কাজটা আমাদের জন্য ভালো হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। আল্লাহর বান্দারা তিনজন একমত হয়ে গেলেন, কাজটা আমাদের ভালো ছিল না। সকলেই তারা বলল, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করছি, আর আমরা সকলেই ছিলাম জালিম, সকলেই ছিলাম জালিম। জালিম মানে হলো অত্যাচারী। অত্যাচার যিনি করেন তিনি হলেন জালিম, আর যার উপরে অত্যাচার করা হয় তিনি হলেন মাজলুম। রাসূল বলেছেন, ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া থেকে তোমরা বিরত থাকো, মাজলুম ব্যক্তির দোয়াকে ভয় করো।
ক্ষমতার বলে, টাকার বলে কোন মানুষের উপরে তুমি জুলুম, নির্যাতন, নিপীড়ন করছো, এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে এক ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করে, জেনে রাখো এই মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এই দুটার মাঝখানে লা হিজাবুন, কোনো পর্দা থাকে না। এরা অত্যাচার করেছিল, জুলুম করেছিল। জুলুমটা কি? জুলুম হলো একজন ব্যক্তির যতটুকু প্রাপ্য তার বিন্দু পরিমাণে কেউ যদি না দেয় তাহলে এটা তার প্রতি জুলুম করা হবে। যিনি দিবেন না তিনি জালিম হবেন। এটা শুধু মানুষের টাকা পয়সা লেনদেনের ব্যাপারে নয়, একটা অবুঝ প্রাণী, একটা গাভীর উপরে, একটা খচ্চরের উপরে কোনো ব্যক্তি বোঝা দিয়েছে, যতটুকু সে বহন করতে পারবে তার চেয়ে বেশি যদি চাপিয়ে দেয়, এটা তার জন্য জুলুম হয়ে যাবে। একজন বাড়ির কাজের বুয়া, কাজের লোক, কিংবা আপনি একজন লোক নিয়েছেন কাজের জন্য, তাকে যতটুকু কাজ করতে বলা হয়েছে তার চেয়ে অতিরিক্ত কাজ চাপিয়ে দেওয়া, যতটুকু মজুরি তাকে দিতে চেয়েছেন সে যদি তার কাজ কমপ্লিট করে তার চাইতে মজুরি কম দেওয়া, এটাও জুলুম হিসাবে সাব্যস্ত হবে। গরিব মিসকিনদের হক ছিল তাদের ফসলে, গরিব মিসকিনদের হক ধনীদের সম্পদে যাকাত পাওয়ার অধিকার। কোন ব্যক্তি যাকাত ফরজ হওয়ার পরেও যখন যাকাত না দেয়, গরিব মিসকিনদের উপরে সে জুলুম করে, সে জালিম হয়ে যায়। যাদেরকে দেওয়া হয় না সে হয়ে যায় মাজলুম। আল্লাহর বান্দারা নিজেরা স্বীকার করে নিলেন যে আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই পরিণতিটা এমন ভাবে দেখা দিলেন, তারা নিজেরা নিজেদের অপরাধগুলো স্বীকার করে নিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতালাওয়ামুন। তারা একে অপরকে জিজ্ঞেস করলো, আমরা যে কাজটা করেছি এই কাজটা আমাদের ঠিক হয় নাই, হায় আফসোস, আমরা সকলেই সীমা লঙ্ঘনকারী ছিলাম, সীমা লঙ্ঘন করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা করতে বলেছিলেন আমরা তা না করে আমরা বড় জুলুম করেছি। তার মানে অনুতপ্ত হচ্ছেন, আল্লাহর দরবারে তারা তওবা করছেন। বলুন সুবহানাল্লাহ।
এটা ছিল তাদের তওবা। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, তওবা শব্দের অর্থ হলো অনুশোচনা হওয়া। কোন ব্যক্তি যখন পাপ করে, পাপ করার পরে শুধু আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এতটুকু মুখ দিয়ে বলাটাই যথেষ্ট নয়। অন্তরে অনুশোচনা হবে পাপের জন্য, পাপ কাজ ছেড়ে দিবে, পাপ থেকে বিরত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে নিয়া জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা নিজের পাপের জন্য অনুশোচনা হয়ে আল্লাহর দরবারে বলছেন, আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রুম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা আশা করেছেন, হে আমাদের রব, যেই বাগানটা আমাদের নষ্ট হয়ে গিয়েছে, আমরা আশা করি এর চাইতে উত্তম বাগান তুমি আমাদেরকে দান করবে। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ভাইয়ের অনুশোচনা, তিন ভাইয়ের তওবাকে এমন ভাবে কবুল করে নিয়েছিলেন, তাদের ওই একটা বাগানের পরিবর্তে হাইওয়ান নামক একটা বাগান আল্লাহ তাদেরকে দান করেছিলেন। যেই বাগানের একটা খেজুরের কাঁদি বহন করতে বিরাট একটা গাধার প্রয়োজন হতো। বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো তওবা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের তওবা কবুলের সুযোগ রেখে দিয়েছেন যতক্ষণ পর্যন্ত না তার মৃত্যুর গড়গড়ানি শুরু হয়ে যায়। তবে আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদের তওবা কবুল করেন না। আল্লাহ বলছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত ইযা হাদারা আহাদুকুমুল মাউত। ওই সকল ব্যক্তিদের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না যারা আজীবন ধরে খারাপ কাজ করেছে, এরপরে মৃত্যুর সময় এসেছে, এরপরে তখন বলছে ইন্নী তুবতুল আন, এখন আমি তওবা করছি। বলুন নাউযুবিল্লাহ। আজীবন ধরে খারাপ কাজ করেছে, ইজা হাদারা আহাদুকুমুল মাউত, এরপরে মৃত্যুর সময় যখন এসেছে তখন সে বলছে ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করছি। যেমন তওবা করেছিল ফেরাউন, নীল নদী যখন ডুবে যাচ্ছিল তখন সে বলেছিল আমি তওবা করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তার তখন তওবা কবুল করেন নাই। বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ পাক বলছেন, ইয়ামুতুনা ওয়া হুম কুফার। আল্লাহ ওই সকল ব্যক্তির তওবা কবুল করেন না যার মৃত্যুটা হয় কুফরি অবস্থায়। যার মৃত্যুটা কুফরি অবস্থায় হয় তার তওবাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। বলুন নাউজুবিল্লাহ। এজন্য তওবা করব কখন? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো এবং তাওবাতুন নাসুহা করো। তাওবাতুন নাসুহা হলো পাপের জন্য অনুতপ্ত হবে, ওই পাপ আর কখনো করবে না, ওই পাপের দিকে আর কখনো ফিরেও যাবে না। এটা হলো তওবা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তওবাকারীদের জন্য সুসংবাদ দিয়েছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। তওবাকারী যিনি তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো এমন ভাবে মাফ করে দেন, মনে হয় তার পূর্বের জীবনের কোনো গুনাহই ছিল না। আল্লাহ তাআলা বান্দাদের জন্য এই তওবার ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ রসুলের একজন সাহাবী খুব শক্ত একটি গুনাহ করেছিলেন। রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের মনে হয় সব গুনাহ মাফ হবে, এই গুনাহ মাফ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে কারিমা নাজিল করে সকল পাপীদেরকে সুসংবাদ দিয়েছেন, হে আমার বান্দারা, নিজের নফসের প্রতি যারা জুলুম করেছো, অত্যাচার করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। যত বড়ই রাসূলের হাদিস, কোন ব্যক্তির গুনাহ যদি আসমান পর্যন্ত উঁচু হয়, সে যদি খাঁটি অন্তরে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাও কবুল করে নেন। বলুন আলহামদুলিল্লাহ। এজন্য মানুষের জন্য তওবার ব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ থেকে সুসংবাদ আমাদেরকে দান করেছেন। আল্লাহর এই বান্দারা বাগান মালিকের তিন ভাই তিনজন অনুতপ্ত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবাকে কবুল করে নিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাযালিকাল আযাব ওয়াল আযাবুল আখিরাতু আকবার। সারা বিশ্বের সকল মুসলিমদের জন্য আল্লাহ জানায় দিলেন, এইভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রতি শাস্তি দেই। তবে জেনে রাখো, আখিরাতের শাস্তি হলো দুনিয়ার শাস্তির চাইতে অনেক অনেক গুণ বড়। কোন ব্যক্তি অপরাধ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যদি শাস্তি দেন, এই শাস্তির জন্য আখিরাতের শাস্তি তার জন্য কমে যায় না। আবার ভালো করে শুনুন, দুনিয়ার অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তিকে সামান্য শাস্তি দেন, এই শাস্তির জন্য আখিরাতের শাস্তি তার কমে না। দুনিয়াতে শাস্তি দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সংশোধন হওয়ার জন্য, বলুন সুবহানাল্লাহ। আখিরাতের শাস্তি অনেক অনেক গুণই কঠিন। কোরআনুল কারিমে যেখানে শাস্তির কথা বলা হয়েছে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নাজাতের একটা ব্যবস্থার কথাও সেখানে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না লিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। যারা মুত্তাকি হয়ে আখিরাতের ময়দানে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নিয়ামতে পরিপূর্ণ একটা জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যমে আমাদেরকে যেটি শিক্ষা দিচ্ছেন সেটি হলো, কোনো হকদারির হক নষ্ট করো না। ধনীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত সদকার ব্যবস্থা করে গরিবদের একটি হক তাদের ভিতরে রেখে দিয়েছেন। কোন ধনী ব্যক্তি যাকাত দিয়ে দান করে সদকা করে একথা বলতে পারবে না যে আমি গরিবদের প্রতি ইহসান করলাম। বরং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তুমি যাকাত ফিতরা সদকা দিয়ে তোমার বোঝাকে তুমি হালকা করেছো। বলুন সুবহানাল্লাহ।